নাম্বার দুই, পৃথিবীতে যতদিন বেঁচে আছেন এই রাস্তাঘাটে কেউ ওষুধ বড়ি হাল্ল মধু তাবিজ কবাজ কিনবেন না, এগুলো ভণ্ডামি। রোগ যদি হয় একটু ভালো ডাক্তার দেখাবেন, ফার্মেসি দিয়ে ওষুধ কিনে খাবেন, ঠকবেন না। আর টাকা যদি না থাকে, আল্লাহ সৃষ্টি গাছ, এইটা সত্য সাবাই খেয়ে আল্লাহ মাফ করবে, রাস্তায় নয়। আর তাবিজ যদি সত্য হইতো, এমবিবিএস ডাক্তারের গলায় থাকতো, ডিসির গলায় থাকতো, এসপির গলায় থাকতো, মাওলানার গলায় থাকতো, আসলে নেই, এগুলো ভণ্ডামি। আর কিভাবে গামছার কিট খুলছি, আর কিভাবে আবার জিন দ্বারা মিষ্টি আনছি আমি দেখাই দিয়ে চলে যাচ্ছি। অনেক কথা বললাম, রেডি? আব্বা আপনি একটা খাইবেন, আমার একটা খাওয়াইবেন, আমি হাত দেবো না। ধন্যবাদ। আগে আপনি খাইবেন, এবং পাবলিকে খাইলে পাবলিকে দিবেন। রেডি? তবে আমি আপনাদের কাছে একটু ঋণী, এই ঋণকে শোধ করে গেলাম খেলার মাধ্যমে। আব্বা আমি যে সময় ল্যাংটা মেয়েটা বিয়ে করে দেশে আনছি, আমার বাবা কিন্তু ঘর থেকে বের করে দিয়েছিল আব্বা। তবে আমি হাল ছাড়িনি, জানি গাছের মধ্যে পোকা, তার মধ্যে মাওলা রিজিক দিয়েছেন। এখন আমি যদি মারা যাই, এই লাশটা দাফন হবে আপনাদের পকেটে টাকা, আমি সেই ঋণকে শোধ করলাম খেলার মাধ্যমে। কারণ আমি একটু ভুল করেছি আব্বা, আমাকে ক্ষমা করবেন। আমি কিন্তু মূর্খ আব্বা, প্রশ্ন করলে জবাব দিতে পারবো না। আমার এই হাতখানা কাবা করে গিয়ে মক্কা মদিনায় যাইয়া হাতখানা কাবায় লাগাইয়া বলেছিলাম বাকি দিনগুলো একটু মুখ দিয়ে খেজমত করব। আসলে ভালো কথা শুনতে চায় না, আর এটা দেখানো উচিত না, না দেখাই পারি না। আব্বা মক্কা মদিনাকে একটু সম্মান দিন, হাতে চুমন করেন আব্বা। এটা আমার এবছরের ছবি আব্বা। এভাবে একবার নয়, আমি পাঁচবার হজ করেছি আব্বা। পাঁচবার না, একশো বার যদি হজ করি আর যদি একটু খেজমতে না আসতে পারি আব্বা, রেজাল্ট জিরো। আব্বা এখানে কি মানুষ ভণ্ডামি করার জন্য যায়? এখানে কোনো ভণ্ডামি, কোনো ব্যবসা কিনে পাইলে এগুলো ফালাই দিবেন। আর আমি যদি কথা বলি, দুই একটা কথা একটু ধরে রেখেন, কাজে লাগবে আপু। এই ছেলে বাবু খেজমত মাইয়া আনবেন, তাবিজ লাগবে না, আর ফুল লাগবে না, টাকা লাগবে না, আর পয়সা লাগবে না। আপনি কি পাওয়ার যোগ্য? সদর থানায় আসেন, এই ল্যাংডাটার যখন আনছি আপনি ডাইন নিতে পারমু, তবে আসলে পাওয়ার যোগ্য কিনা সদর থানায় বসে বিবাহ হবে। তারপরও বাবা কোনো ফকির ফাক্কর ঘরে উঠেন না, এগুলো ভণ্ডামি। কোনো বিজ্ঞাপনে টাকা দিয়েন না আপু, টাকা লাগে না, ফুল লাগে না, খেজমত এটাই করে থাকি। নাম্বার, নেশায় বাংলাদেশ অচল হয়েছে আব্বা। আপনার ছেলেটা কি নেশা করে? আমি একটি গাছের কথা বলছি, আপনার গাছটাকে ছেলেটাকে খাওয়াবেন। ওই ছেলেটা যদি মুখে জীবনে নেশা না দেয়, তাহলে ওই গাছটাকে এলাকায় একটু পৌঁছে দিবেন। কারণ ছোট ছোট ছেলেরা খায় বিড়ি, বিড়ির থেকে গাঁজা, গাঁজার থেকে আবার টাকা না পাইলে চুরি চিন্তাই। এই সমাজকে একটু বাঁচাবেন আব্বা। বড় আর যে অপারেশন করবেন না আব্বা, ওটার মধ্যে একটু পানি আর হাওয়া। আমি সৌদির থেকে মেশিন আনছি আব্বা, টাকা ছেলে জুতো দিয়ে দিবেন, ব্যথা পাইলে মার দিবেন আমাকে, পানিটা ফালাই দেবো, হাওয়াটা ছাড়াই দেবো।